এক সাহাবী বিশ্ব নবীর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদ করতে চাই, ইন্নী আশতাহিল জিহাদ ওয়া লাম আকদির আলাই। হুজুর, আমি জিহাদে যেতে চাই অন্যদের মতোই, কিন্তু আমি তো অসুস্থ, আমার সক্ষমতা নাই, জিহাদ করার মতো শক্তি আমার গায়ে নাই। বিশ্বনবী তার দিকে তাকায়া বলেন, মা বাবা কেউ বেঁচে আছে নাকি? সে বলে, উম্মি, হ্যাঁ হুজুর, আমার মা বেঁচে আছে। আল্লাহর হাবিব বলেন, যাও যাও, তার খেদমত করো, ফাইন্নাল জান্নাহ ইনদা রিজলিহা, জান্নাত তার পায়ের কাছে আছে। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মিহা উম্মাহাত, জান্নাত মায়ের পায়ের নিচে। قال النبي صلى الله عليه وسلم الوالد أوسط أبواب الجنة। ও আমার প্রিয় ভাইরা, রাসূল বলেন, বাবা হলো জান্নাতের সবচেয়ে বড় দরজা। ঢুকতে চাও বাবার কাছে যাও।